লক্ষ্য করেছেন সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটা স্টেপ আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি ব্যাপারে আমাদের করণীয় কি আমরা ঠিক করছি আমরা এটিও বলেছি যদি তিনি ব্যক্তি সেম্পরা বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনই দিতেন কারণ তার আগের দিন যখন রিড এন্ড নিউজ গুলো ফিট আমার দিক থেকে আমি তাকে ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে যেটা হবে সেটা মেনে নেবেন আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশাস্ত্র মেন পাওয়া থাকলে ব্যক্তি আর সেম্বরাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়াকশন আসবার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোনো শিক্ষার্থী রিয়াকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন এমন কেউ এটা খুবই ক্লিয়ার সহজ কমেন্ট এই জিনিসটা কালকে বুঝাবার পরেও করে বলবার পক্ষ তাদের রাজনৈতিক বহি বহিঃপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে শুধু সেটি সেই দল করে সেই দল কেন করছে সে ব্যাখ্যা আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমনভাবে ভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে

চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এবং সেই নিউজটি সামনে আসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটা যখন সামনে আসছে যুবদল পরিচয় তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের খুব আপনারা লক্ষ্য করেছে। তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এই নিউজে যুবদলের পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যোগান দত্ত থেকে চাকরিচ্যুত করা হয়েছিল এই আপনারা সবাই ভয় পান সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু হাউস বেশ কিছু সাংবাদিক কেন যেন আবার সেই সামনে আরেকটি পক্ষ বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে তার সত্যটা প্রকাশ করতে পারছেন অনেকে সে খুবই দুঃখজনক এখন আসি ছাত্রদল কেন এই স্ট্যান্ড নিল তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটা একটু ক্লিয়ার করছি আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটি সামনে আসে নাই আপনারাও মিডিয়ার সামনে আনন্দ সেটি তাকিয়েছিলেন আপনারা দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এই রক্তাক্ত একটি ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএমপি এবং সেটিও সামনে আসে নাই ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএমপি তাকে তার দল করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়া সেটি সামনে আসেনি এবং সেভিদনা সোশ্যাল মিডিয়ায় সচেতনতা তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ডাকসুর ব্যাপারে सदर আন্দোলন পরিচালনার পরিবর্তন পদ্ধতিতে মানে সুষ্ঠু আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে ঘটনা ঘটেছে ডাকসু ব্যন্ত্র করার জন্য সেটির দ্বারা ব্যর্থ হয়েছে এরকম রবি রাবি এবং বাکریবি সবগুলো ঘটনা সর্বশেষ ডাকসু ব্যন্ত্রের ঘটনা সবকিছুর ব্যর্থ হয়ে

আমাদের আমি তাদেরকে ওই ভিক্তিম শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সেই শিক্ষার্থীকে একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশমেন্টে আওতা আনার জন্য প্রক্টর অফিসে আমি লিখিত অভিযুক্ত দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিক্তি যিনি হুমকি পেয়েছেন তাকেও রিকোয়েস্ট করেছে আপনি আইনি অ্যাকশন নিচ্ছেন না কেন আপনি আইনি অ্যাকশন নেন সেখানে আমাদের লিগাল টিম প্রয়োজন আপনাদের সাপোর্ট দিবেন সেটিও রিকোয়েস্ট করেছি এরপরেও সেটি হয়নি এখন পর্যন্ত এত কিছু মারিয়ে তাকে কেন যেন শিবির কর্মী শিবির নেতা এই ধরনের বানানোর প্রপাকাণ্ডা ব্যস্ত এটা আরো অনেক অনেক কিছু কারণ আছে তার কারণগুলো হচ্ছে আপনি যখন আপনি যখন দেখেন যে গত পাঁচে আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্র দলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা চল্লিশটা মানে গত মাস পর্যন্ত গত এক তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে এক তারিখ পর্যন্ত এর আগে মাসের এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই মাসে করলে হলো চুয়াল্লিশটা এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্ত্বেও এবং এখানে গ্রেফতারও হয়েছে এই ধর্ষণের কেসে যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায়

হচ্ছে আমি কথা বলতে পারি না সেটা নিয়ে আমি আমি তারপর দেখেন আরেকজন একটা প্রার্থী আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে তিনি করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী নির্লজ্জ এখানে আরেকজন তিনি বলছেন আপু আচ্ছা তুমি জানা দিয়ে তাই তুমি এদের জন্য এখন

তবে আরেকজন দেখেন পাঁচ প্রিন্ট করা আছে সবগুলোই মানে মুখ উচ্চারণ করার আমাদের ল্যাঙ্গুয়েজ সংগঠনের আর সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিল নেতৃত্ব দেয় বক্তব্যের নেতৃত্ব দেয় এমন সবগুলো আর কি আরেকজন

তার পেজ এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো ওটা না করো সরে না আসো নির্বাচন করো কন্টিনিউ করো তাই এগুলো সামনে নিয়ে আসো মানে আজগবি ভিডিও এডিট করে এ ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে এগুলো চলছে তারপরে হচ্ছে এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে নিয়ে আসবে বলেছে তার বাড়ি থেকে এখন আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্র দলের বিরুদ্ধে বলে যাতে কোনো দলের বিরুদ্ধে না বলে আহ বললে বললে সরকারি চাকরি হবে না সামনে তোমরা থাকতে পারবে না এরকম দিয়ে আসছে বাড়িতে থেকে এই যে একটা অবস্থা আর একটা উদাহরণ দিচ্ছি আপনারা সাংবাদিকরা সামনে নিউজ প্রচার করতে পারেন না আপনারা প্রচার করেন আপনাদের চাকরি চলে যায় এই যে যুগান্তরের যে যার কথা বললাম যুবদলের এই যে পাথর দিয়ে হত্যা করার চাঁদাবাজি ইস্যুতে পাথর মেরে যাকে হত্যা করছে সেই ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে যুগান্তরের রিপোর্ট যখন আমাদের চোখের সামনে আসছে যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে তখন তার চাকরি চলে যাচ্ছে স্টিল সে এখনো ওই হাউজে নাই চাকরির জন্য আপনারা সেই চাকরির ভয়ে জিনিস সে হয়তো হত্যাপাস করতে পারেন আমি মানে ক্লান্ত খুবই মানে এই কারণ মানে এই বিষয়ে এত বিরক্তিং করে আর একটা সংগঠন তারা যারা কালকে বড় বড় শিক্ষকরা মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে পোস্ট করছেন আরো বিভিন্ন দেখিয়েছেন হল এডুকে শিক্ষার্থীদের সম্মান হানি করার মতো তারা এগুলো কথা বলেন এগুলো ছাত্র বিশ্ববিদ্যালয় করেছে এই যে অব্যাহতভাবে যে প্রভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে এটা পুরোভাবে কানেক্টেড অথবা তারপরে ছাত্র কলের সাথে অসংখ্য পোস্ট সত্তর হাজার পেশ করে পোস্ট ঢুকানো হচ্ছে একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানাইয়ে তাকে ছেড়ে কোনো রকম তার সাথে প্রোগ্রামও করছে তার যদি দেউলিয়াল তো কুল লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে ডাক্তার কে ভয় পেয়ে তারা মনে করছে দেউলিয়া ভোট পাবে তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না সেটা এজেন্ডা হওয়ার মতো ইস্যু আছে এজেন্ডা মানে সাথে মিছিল করে আবার সেই মিছিল স্লোগানটা একটা একটা শিবির ধরে ধরে জবাই করে সে ভিডিও আবার পেজে আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ দুর্গাদের শপথ আমরা দিয়েছিলাম এই বর্তমান অবস্থা আমি <laughs>

তো আমাদের যেটা রাষ্ট্র সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে তাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি যাদের সাথে হাতে হাত হাতে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায় এই যে পোস্টের নেতা সহ সভাপতি কেন্দ্রীয় হাসান আল আলী সে যে আমাদের তাজান মাসুদের খাবার বলেছে সেকেন্ডলি আমাদের মনসুর আবা আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোগা যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম সে যখন আমাদের ছাত্রী সংস্থা যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল তাদেরকে যখন সে সেবা দাসী বলে কিংবা লিয়াকতালের মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাদের নর্তকী বলে ছবি পোস্ট করে হেমা চাকমার মতো বাবজুদের নেত্রী যখন কিছু এই স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে তার হয়ে যারা পিয়ার করে সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই এই বিচারিতা এই ধরনের হচ্ছে সিলেক্টেড প্রতিবাদ যখন আপনি যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন লেভেল প্লেইং ফিল আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল কারণ তত যখন থেকে মনোনয়ন পত্র কিনেছি আমার প্রতি অনেক কিছু দিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পড়ে থাকার একটাই কারণ এই যে এই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের বয়সে আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেটটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই সরিকানা নেই তাদের সেই সরিকানা নিশ্চিত করার জন্য এই আমি দাঁড়িয়ে আছি শব্দ হয়ে এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি ঢাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলেই এই জায়গায় এখনও পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি আমার মতো আট দশজন কথাটা বলা সাহস পায় বা যারা বলতে পারেন তাদের আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি বলে যাবো সেটা যদি ফাহমিদার জন্য বলতে হয় ফাহমিদা আমার অপ অপোনেন্ট হোক ফাহমিদা হচ্ছে আমার বিপরীত আইডিওলজি হোক তার জন্যও আমি কথা বলবো আমি এক্সপেক্ট করবো আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এইটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান অপরের জন্য কথা বলা শুরু করেন আমরা একজন সাংবাদিক বন্ধু হচ্ছে অস্বীকাৰ কৰিছে এখন শ্লোগান আছে

আমরা ইনশাল্লাহ রুখে দেবো আওয়ামী রাজনীতি আওয়ামী ফেসিবাদ আবার নতুন মোড়কে আসবে সেটি আমরা আমাদের জীবন থাকতে আমরা হতে দেবো না এই ক্যাম্পাসে সারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি সচলা হয়েছিল সবাই সবার অধিকার নিয়ে শুরু করছিল সবাই সবার কাজগুলো করছিল হঠাৎ করে আবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি করে নানা নতুন ইস্যু বানিয়ে নিজেদের অপরাধ থাকতে নিজেদের কলঙ্ক থাকতে নতুন এজেন্ডা ক্রিয়েট করে বাজে পরিস্থিতি তৈরি করে এই যে আবার ছাত্রলীগী কাজে রাজনীতি পিছনের চেষ্টা করা হচ্ছে সেটি আমরা নিশ্চিতভাবে জীবন থাকতে আমরা এটা প্রতিহত শিক্ষার্থীদের জন্য এই ক্যাম্পাসটা আমরা নিরাপদ রাখতে চাই আমরা নিরাপদ রাখতে যা কিছু আমরা সমাপনের দিকে যাব শেষ করুন পরে একসাথে সামনে চলে আসেন Ini <tuk> tuh boleh di sini, boleh di sini, mobil kan? Ini tuh boleh